ভাই দূর থেকে তোলেন, দূর থেকে, দূর থেকে মিডিয়া কাভার দেন, দূর থেকে করেন, কাভার দেন, সমস্যা নাই, দূর থেকে। Excuse me.
আমার নাম আনোয়ার পাগলা, রিক্সা চালক, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, গ্রামের বাড়ি সুহিলপুর। আমি আজকে এখান থেকে 6 দিন ধরে অবস্থান করতেছি। যেতে আমি কয়েকদিন আগে বাইক গেছিলাম, বাইক যাওয়ার পরে আপনার যে আমার মা মানে গ্রামে তা তো আমি তার লগে সুহিলপুর দেখা করিয়া আইবালা হঠাৎ করে মনে হইল বাসুইটা, আরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এই হাসপাতাল আসছে বেগম খালেদা জিয়াকে দেখার জন্য। তখন আমি চিন্তা করলাম কি নুম, আমার কাছে তার কিছু নাই। পরে হঠাৎ করে মনে হইলো আরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজের জীবন বাদ রেখা স্বাধীনতা ডাক দিয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই ডাক না দিলে বাংলা স্বাধীন হইতো না, সেই স্বাধীনের পথে তার মা কাটা কি লেগে গেছে ধানের শীষ। সেই আওয়ার তাকায় দেখলাম ধানের শীষ, ধানের পরে আমি কই বাস্তবাও কেন? আমি কই এখান নাম তুমি না ঢাকা যাবে, আমি ঢাকা পরে যাবো, আগে আমি ধানের সরালুমু। পরে গিয়া এক বাড়িতে উঠছি, আমি কই বাইক কেউ আছেন গো? আসি দুইজন, একজন চাচা একজন চাচি বেরিল। পরে চিন্তা করলাম আমার কটা ধান লাগবো। কো তুমি পাগলা মানুষ, ধান দিয়ে কি করবা, তুমি ভাত খেলে খাও। আমি কই ধান নাই আমার না, আমাদের ডক্টর জুবাইদা রহমান তার শাশুড়ি দেখার জন্য হসপিটালে আসছে। এরপর তুমি যতই ধান লাগবে, আমি কই জান 4টা গুছা লাগবে, আমি ঢাকা নিয়ে যাবো। 4টা গুছা আমার দিছে। এই ধান নিয়া ডাইরেক্ট এয়ারপোর্ট আসছি, এয়ারপোর্ট থেকে নাইমা বসুন্ধরা আসছি, বসুন্ধরাতে একানা আসছি। আইসা কতক্ষণ পরে ডক্টর জুবাইদা রহমান গাড়ি আসলো। আসলে পরে আমি চিন্তা করলাম এই গাড়ির সামনে আমি যাবো, কোন কাটা কি মনে করে বাড়ি মারে নাকি। পরে 4বার গেছি ওই গাড়ি লিয়া। পরে আমার সাবাস কুলাইলো না, কারণ কি আমার যে এটা নিরাপত্তার জন্য একটা হুমকি পড়ে।
আজকে কি হইল?
পরে আমি আর দিতে পারছি, পরে এখন ঘুমাইছি আজকে 5 দিন 6 দিন চলে। পরে এমনি আল্লাহর লীলা খেলা, আমার কষ্ট আল্লাহ দেখছে যে মশার কামড় লাইতে কষ্ট। পরে এমনি একজন গেল গিয়া আমার ভিডিও করলো, কইরা পরে মনে হিয়ান উড়ে গেছে, পরে হিয়ান তাইছে, পরে কয়েকজন আইছে, পরে আয়াসিরা ও তোমার দান ডক্টর জুবাইদা রহমান নিবে। পরে আমার দান নিল। এরপরে একটা পতাকা গুল গুল ছুরির মতো ঘুরে লাল জাতীয় পতাকা, এটা দিলাম। পরে কইছে আমার লগে কুদ্দুর পরে সাক্ষাৎ করবে। পরে আমার তা একটা জাতীয় পতাকা আসলো হাতে, পরে আমারে নিয়ে উহিয়ানো বইছে। পরে ইয়ানো এটা লিয়ে বইছি। পরে এই মই কতক্ষণ পরে ডক্টর জুবাইদা রহমান গাড়ি দিয়া বাড়িল। পরে আমার নিয়ে গাড়ির সামনে হারা করলো, দিককে আমার সালাম দিছে, আমিও সালাম দিছি। পরে হাইসা হাইসা কেমন হাইসা হাইসা কথা বলছে জানেন, কিরকম হাইসা হাইসা, যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমরা দেখছি না, যতটুকু ভিডিও দেখছি তা আমার এই সময় জন্ম হয়েছে না, যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন হাইসা হাইসা কথা কইতো, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেভাবে হাইসা কথা কইতো জনগণের লাগে, বাংলাদেশের গরিব মানুষের লাগে, তেমনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেভাবে ফ্যান্টাস্টিক ভাবে হাইসা কথা বলে, তেমনি ভাবে ডক্টর জুবাইদা রহমান আজকে আমার লগে তেইভাবে হাইসা হাইসা আমার লগে কথা বলছে। হ্যাঁ, বলছে আমাকে সালাম দিছে, আমাকে ভালো আছিনি, আমি কি ভালো, তুমি কেমন কি করো, আমি এবার অনেক কিছু বলছে। তা আমার মনটা জুড়ে গেছে, আমার কথাটা শুনে খুব ভালো লাগলো। আর পতাকাটা আছে না, আমার পতাকাটা, ওই যে পতাকাটা আমি দিয়ে দিছি তাকে, আমি ধন্যবাদ জানাইছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে এই পতাকাটা যেমন দেয়। আমি এগুলো এখন চাই না, কিচ্ছু চাই না। আমার হাত যে হিসুম যে এই একজন ইয়ে বলছে আমার ওই কি মানে চলার জন্য, আমি কি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যতদিন বীরের বেশে বাংলার মাটিতে না আসবে অতদিন আমার কিছু চাওয়ার নাই।